সুধীমণ্ডলী, আজকে যজ্ঞানুষ্ঠানের শেষ লগ্নে আমরা পূর্ণাহুতির মন্ত্র উচ্চারণ করব। আমরা সবকিছু ভগবত চরণে অর্পণ করে দেব। পূর্ণাহুতি মানি একেবারে কমপ্লিট সারেন্ডার করা। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন যেমন বলেছেন, নষ্টমোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিতোऽস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। এ প্রভু, এ গোবিন্দ, তোমার প্রসাদে আমার মোহ নষ্ট হলো, আমার অজ্ঞানতা দূরীভূত হলো, আমার মন স্থির হলো, আমি তোমার কথা অনুযায়ী কাজ করব। আমাদের সকলের জীবনে যদি একবার আমরাও বলতে পারতাম অর্জুনের মতো, করিষ্যে বচনং তব, তবে আমাদের এই গীতা যজ্ঞ সার্থক হয়ে উঠত, এই গীতা পাঠ সার্থক হয়ে উঠত। সুধীমণ্ডলী, তাই চলুন এই পূর্ণাহুতির মন্ত্র উচ্চারণ করে আমরা সংকল্প করি, প্রাণাপান যজ্ঞে জ্ঞান অগ্নি জ্বেলে ইন্ধন করিব কুবৃত্তি সকলে, প্রদানী আহুতি ষড়রিপুদলে নাশিব মানস অরি। আমাদের অন্তরে জ্ঞান প্রজ্বলিত করে আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য রিপুগুলিকে আহুতি দিয়ে আমাদের জীবনকে পবিত্র করব। আমাদের জীবন শান্তিময় হবে, মঙ্গলময় হবে, এই প্রার্থনা জানাই। সকলে আমার সাথে সাথে বেদমন্ত্র উচ্চারণ করুন। সকলে যজ্ঞমুখী হয়ে যান। সকলে যজ্ঞমুখী হয়ে হাত জোড় করে বেদমন্ত্র উচ্চারণ করুন। আমি পঞ্চফলের পাত্রটি আমাদের কমিটির কর্মকর্তাদের মধ্যে সম্পাদক মহোদয়কে আমি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, মাথায় নেবেন বা ওনাদের পক্ষে একজন কেউ নেবেন। সবাই আমার সাথে সাথে মন্ত্র উচ্চারণ করুন। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। সকলে হোক সুখী, সকলে হোক নিরাময়, ভক্তজনের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। ওম নন্দন্তু সর্বভূতানি নিরাকাঙ্ক্ষানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম সিদ্ধিরস্তু কর্মণাম। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়, আবিরাবির্ময়েধি। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম ওজোऽসি ওজোময়ী দেহি, ওং বীর্যমসি বীর্যময়ী দেহি, ওম তেজোऽসি তেজোময়ী দেহি, ওং বলমসি বলময়ী দেহি, ওম সহোऽসি সহময়ী দেহি, ওং মন্যুরসি মন্যুময়ী দেহি। ওম দ্যৌঃ শান্তিঃ, অন্তরিক্ষ শান্তিঃ, পৃথিবী শান্তিঃ, আপঃ শান্তিঃ, ওষধয়ঃ শান্তিঃ, বনস্পতয়ঃ শান্তিঃ, বিশ্বদেবাঃ শান্তিঃ, ব্রহ্ম শান্তিঃ, সর্বং শান্তিঃ, শান্তিরেব শান্তিঃ, সামা শান্তিরেধি। ওম সর্বতেজোময় দেব রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত মহাবীর্য নমো বৈশ্বানরায় তে। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। আহুতি দিয়ে দেন, সকলে বসে পড়ুন, বসে প্রণাম করুন। ওম সর্বত পাণিপাদৌ চ সর্বতো অক্ষি শিরোমুখ বিশ্বরূপ মহানাগ্নি প্রণীতা সর্বকর্মসু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলোক্যপূজিত শ্রীমন সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপাণে নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি। আমাদের যজ্ঞানুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা হলো। সকলকে কশ্যপ আশীর্বাদ দেওয়া হবে। এখান থেকে আমি আশীর্বাদ দেব, আপনারা আশীর্বাদ নিয়ে যাবেন, অভীষ্ট বর প্রার্থনা করবেন। অগ্নি বিসর্জনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হচ্ছে। ওম অগ্নেত্বং সমুদ্রং গচ্ছ পৃথিবীত্বং শীতলো ভব।